দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে সেরা মানের একটি ফ্রিজিয়ান ষাঁড়।
না, আমরা তো সব কথা কছে কোনটা
এটা হাট সেরা, হাট সেরা, এটা হাটের সেরা বোগালো। এই এই গরু হাটত আছে নাকি? হাটত নাই।
যে বাজার নাই দিবে তুই কত দাম চাইছিস? দামটা একবারে খালি না আশি ভাঙ্গিবা কয়, আর তুই যদি বলে আশি বেচা হবে, আশি পঁচাশি ভাঙ্গিবা কয়।
পঁচাশি ভাঙ্গিবা কয়, সব কত হলে বেচা মানে একবারে
গরু লাস্টের দাম চাইছে ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। এই তো নাও চাচা, ফ্রিজিয়ানের ষাঁড় আমরা দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর ছিলাম এখানে।
চালানে যেন কোনো গরু ছাগল না যায়, ভিতরে ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন
কত ভাই দাম? বেচা কত? আ কত হলে বেচা মানে একবারে? নব্বই। নব্বই হলে বিক্রি করবে
যারা কেনাকাটা করার জন্য আসছেন,
ফ্রিজিয়ানের ষাঁড়।
থেকে সাবধান হয়ে যান, থেকে সাবধান হয়ে যান আপনারা।
হ্যাঁ, কত ভাই দাম ভাই? নব্বই। বেচা নব্বই, আর কম নাই।
দাম চাই লাভ আছে, একশো চাওয়া যাবে, চাই লাভ আছে।
দেখছিলাম যে ম্যানেজার কত? ছাপ্পান্ন। বেচা কত? পঁচপান্ন হলে দেবেন।
বান্ন হলে দিবে, আমরা দেখছিলাম। এটা কত ভাই? এটা
বাহান্ন চাচ্ছি ভাই,
বাবান্ন চাওয়া দাম, বেচা কত ভাই?
পঞ্চাশের নিচে হলো।
পঞ্চাশের নিচে হলে বিক্রি করবেন। আমরা দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর, আমরা দেখছিলাম।
আচ্ছা,
কত বড় ভাই এটা দাম ভাই? চুয়াত্তর দাম, বেচা কত ভাই? দুই এক হাজার কম হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ গরু বেঁচে আসছে। আচ্ছা, ছাগল দিয়ে দিলাম।
আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড়।
ইয়ার আমার বাদ দিল আমার তিরিশ হাজার। একটা বাছুর আছে, ছাও পূজা একটা একের একটা বাছুর। হ্যাঁ বাছুর আবার
এটা কত ভাই? কত কত?
এমন না দাদা,
দেখছিলাম এখানে।
এক ব্যাপারী ভাই আমাকে দিয়ে গেল, কি কোনো নাই,
হ্যাঁ
বিরোধ ভালো হলো কি আবার।
চাচা এটা কত বারে?
কত বা তিপ্পান্ন দেশ
তিপ্পান্ন। বেচা কিনা কত?
বেচা কিনা কম কত হলো
কত পর্যন্ত বলে কাস্টমার?
হুম
কাস্টমার কত পর্যন্ত বলে?
তেতাল্লিশ চুয়াল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ। কত টার্গেট করছেন তাই? টার্গেট কত তোমার?
তারপরে পঞ্চাশ আটচল্লিশ।
আটচল্লিশ পঞ্চাশ। কত ক্রস?
দেখেন
কও কত বেচা কত একবারে? আপনি কোন? একবারে কোক, একবারে কোক।
হুম পঞ্চাশ
পঞ্চাশ। পঞ্চাশ। ছিলাম এখানে চমৎকার ষাঁড় বাচ্চা। কি হয়েছে বাবা চাচা, কত দাম? কত বেচা কত একবারে?
চুয়াত্তর
কত হলে বেচা মানে একবারে কোক?
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। কত হয়েছে মাস্টার?
পঞ্চান্ন কইছি ভাই।
পঞ্চান্ন। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। এটা কত ভাই?
পঁয়ষট্টি চাওয়া।
পঁয়ষট্টি চাওয়া। বেচা কত? বেচা
আট হাজার।
ষাট হাজার। ফ্রিজিয়ানের ক্রসের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম যেখানে বেচা কেনা হচ্ছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।